আয় আয় আই শালা, দৌড় মারছো কিসের জন্য? এত স্পিড পানি খায় এই গরুটা, এক বালতি পানি এক মিনিটও লাগবে না খেতে।
তো আমরা নামাজ শেষ করে জানাজার নামাজে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক লোকজনের সমাগম।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁ ব্লগে আপনাদের স্বাগতম। আজকে বাসায় কেউ নেই, বাবা মা একটু বাইরে গেছে, মানে মানে বেড়াতে গেছে আর কি। তো বাসার গরু ছাগল হাঁস মুরগি একটু দেখাশোনা করতে হবে আমাকে, তো একটু খাবার টাবার দিতে হবে, তো সাথেই থাকুন। এই যে আমাদের গরু, একটু আগে এই গাভীটা দুধ নিয়ে গেল। আর এই যে দুই বড় গরু, দুটা গরু, এই যে সব পায়খানা করে সব নষ্ট করে রাখছে, তো এসব পরিষ্কার করে দিতে হবে এখন। পায়খানা করে এক জায়গা স্থির রাখলে তাও হয়, খুশে মরতে ডেল আম্বল করে ফেলে দিছে এখানে। কিরে খবর? আর এই গরুটা বাইরে নিয়ে যাব। আয় আয় আই শালা, দৌড় মারছো কিসের জন্য? ছেড়ে দিয়ে রাখলে মানুষের ফসল টসল নষ্ট করে, এই জন্য ছোটবেলার থেকে বেঁধে রাখা হয়। এখন একটু খাবার দিয়ে দেবো খ্যার। আমাদের খ্যার পালা শেষের দিকে, তো এদের গোটা গোটা খ্যার দিলেই হয়, কিন্তু ভিতরে ওইদিকে খ্যার দেওয়ার জন্য একটু কেটে কেটে দিতে হয়। রে আল্লাহ, মুরগিরা খ্যার নষ্ট করে ফেলে, একেবারে অবস্থা খারাপ। এদিকে একটু খ্যার, আর ভিতরে একটু খ্যার দিতে হবে। আবার পড়ে গেল। কেটে দিলে ছোট ছোট হয়, গরু নষ্ট করে না, অনেক সুন্দরভাবে খেয়ে নেয়।
এই ছাগলকেও একটু খাবার দিয়েছিলাম, এই যে খেয়ে ফেলছে। এই যে আমাদের একটা ছাগল, এটা নয়, ওই যে একটা ছাগল, এটা ছেড়ে দেওয়া আছে, সমস্যা নেই। এখন ওই খ্যারগুলা ভিতরে গরুকে নিয়ে যাই দেই, তাহলে মোটামুটি আপাতত কাজ নাই। তো খাড় নিয়ে চলে আসলাম, এখন দিয়ে দিব দিয়ে দুজনকে। সর, সামনে যা। খ্যার দিয়ে দিলাম। এখন আপাতত একটু কাজ নেই, একটু মোড়ের দিকে যাব। বাজার থেকে একটু বাসায় আসলাম, এসে একটু ছাগলকে খাবার দিব। পাতা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন পাতা নিলাম। এখন বাইরে ছাগল আছে, ছাগলকে টাঙিয়ে দিব। এই যে আমাদের ছাগল খাওয়ার জন্য লাফালাফি করতেছে। এই যে ছাগলকে খাবার দিলাম। এই পাশে জমিতে ধান লাগানোর জন্য চাষ করতেছে এখানে। এই যে গাড়ি আসছে, বড় গাড়ি, আজান দিচ্ছে, এখন গোসল করতে হবে।
গোসল করবো, এখানে প্যান্ট শুকাতে দিছিলাম।
তো আজকে আমাদের মহল্লাতে একজন বয়স্ক লোক মারা গেছে। উনি হাজী মানুষ ছিলেন, অনেক ভালো একটা মানুষ ছিলেন। ওনাকে মাটি দিতে যাব, গোসল করে একবার নামাজ টামাজ পড়ে ওনাকে মাটি দিয়ে চলে আসবো।
পাঞ্জাবি পরে মসজিদে যাবো, নামাজ পড়ে মাটি দিয়ে বাসায় আসবো। তো আমরা নামাজ শেষ করে জানাজার নামাজে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক লোকজনের সমাগম। যেহেতু উনি একজন অনেক বড় একজন পার্সন ছিলেন, অনেক সম্মানিত একজন ব্যক্তি, হাজী মানুষ। তো আমরাও যাই, অংশগ্রহণ করি।
তো বিকেল হয়ে গিয়েছে, গরুকে এখন পানি দিতে হবে। এই যে বালতি দেখতে পাচ্ছেন। তো এই যে ধানের তুষ, গুঁড়া বলে, গুঁড়া দিয়ে দিব দুই বাটি। এই যে লবণ, খুদের ভাত, ভুসি আছে। মোটামুটি কয়টা আইটেম করে খাওয়াই আমরা। এটা এখানে এখন পানি দিলেই এনাফ।
পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সরো। প্রথমে এই গরুটাকে পানি দিয়ে দিলাম। পানি খেতে দেরি লাগে না, অনেক তাড়াতাড়ি পানি খাই। গরুটার পাছা ভিতরে নিয়ে চলে গেছে। ওখানে মূলত মুরগি রাখার জন্য একটা ঘর করা আছে। এত স্পিড পানি খায় এই গরুটা, এক বালতি পানি এক মিনিটও লাগবে না খেতে, শেষ করে ফেলছে পানি। দেখতে পাচ্ছেন পানি শেষ করে ফেলছে। তখন ওর জন্য নিয়ে আসি, এর জন্য পানি নিয়ে চলে আসলাম। গরুদের পানি খাওয়ানো শেষ। এখন একটু ছাগলকে পাতা দিব। আহ, আম্মু বাসায় থাকলে আমাকে এত কাজ করতে হয় না, অল্প কিছু কাজ করলে হয়। আম্মু বেশিরভাগ কাজ করে। তা আম্মু যেহেতু আব্বু আম্মু কেউ বাসায় নাই, এই জন্য আমাকে একটু কাজ করতে হচ্ছে সব। তো সকালে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।